আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় ভালোবাসা আমরা আজকে দেখেন ভালো আছি বিদায় ক্যারেট প্যারেট নিয়ে মালটা বাগানে চলে আসছি, কারণ আমাদের সেই বিখ্যাত ভাইরাল আটঘরিয়া, পাবনা জেলার আটঘরিয়া থানার সেই পুস্তিগাছার বিলের মধ্যে মালটার বাগান শহের বিদিন গ্রাম ভাষায় দেখেন মালটাগুলা দেখতে কিন্তু মানে লোভনীয়, ঠিক আছে?
শহের বিধি।
এর কালারটা কমলা, সেই সুন্দর দেখা যায়। বাট ওই সাইডে কমলার গাছও আছে। বাট আমি ক্যারেট নিয়ে আসছি, প্রথমে আগে মালটা নিব, তারপরে হচ্ছে কমলার ওইখানে যাব। তো গাইজ আমি ভাবতেছি যে আমার একটা মই লাগতো, কিন্তু এখানে মই পাচ্ছি না, কিন্তু বাইসা বাইসা পারা লাগবে বুঝছেন, ছোট ছোটটা পারবো যাতে ওজনে কম হয় আর অনেক বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ,
আসেন গাইজ, আসলে আমি লাগল পাবো না বুঝলেন,
তুমি নিষেধ নিষেধ লাও, এই যে অনেক আছে,
আমি কোনটা পারবো,
ওর ভিতরে যাও, দেখো বাইসি বাইসি দেখো।
সব কাঁচা মনে হচ্ছে।
অনেক বেছে বেছে পেরে নিয়ে গেছে তো।
কোনটি লেবো, পরে আমাকে সব গাইল পারবে, এই যে কাঁচাটা পারিছে। এটা আমার মতো ছোট, আমি এটাকে দিয়ে শুরু করবো। বিসমিল্লাহ, এই দেখেন গাইস একটা পেরেছি, একটা গাছেতে একটা হলে পারবো, বোঝে না তাহলে কোন গাছের কোন স্বাদ পরে আসি, ওই সাদা গাছে তুলে যাবো।
এই দেখো কত,
এটা নিব, এটা নিব, মাঝখানে না, দুইটা নিয়েছি। এই উপরে লাল তো আছে, এইখান থেকে কোনটা নিব বলো?
এই যে,
এটা
হ্যাঁ হ্যাঁ,
ওকে, এটা নিলাম। এই এটাকে আমি মাজায় রেখে দিব। আমি প্রত্যেকটা গাছ থেকে একটা করে নেব।
এই গাছে আছে না,
ঠিক আছে, সেরকম নেই, কাঁচা এগুলো।
এটা কি কাঁচা?
হতে পারে ওটা কাঁচা হয়।
নিয়ম অনুযায়ী তো তোমার প্রত্যেকটা গাছে তো একটা করে নেওয়াই উচিত।
ছিঁড়ে ফেলেছি। কাঁচা হইলে এই লোকটা ফেরত দিয়ে যাবো।
হ্যাঁ মামা, এটা আশা করলে একটা ভিডিও বানাচ্ছি।
আচ্ছা
এই এখানে দুইটা টুল দাও তো কেউ, আমি লাগল পাচ্ছি না।
বিয়ান, সব জায়গা কি ইট আনা সম্ভব?
অনেক উঁচে উঁচাই,
শোনো, অপমান করবা না, ঠিক আছে? তুমি অপমান
তুমি এখন অস্ট্রেলিয়াতে আছো, এখানে কি ইট পাবা?
ইট না পাই, এখানে মই আছে, বেয়াদব ছেলে নাই, আমি এটার পর উঠবো।
তোমার মতন অনেক মেয়ে এখানে আছে যারা উপর থেকে পারতে চায়, তারা দখলে নিয়ে গেছে।
উঠবো থেকে? আমি লাগল পাচ্ছি না।
কয়টা পারিস বিয়ান?
ওই মই পাইছি, ওই যে মই, ওই মইটা আমাদেরকে একটু দেন প্লিজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা ধান নিয়ে আসি মই।
কিছুক্ষণের জন্য ধার নিতে হবে মেয়েটা।
আমরা তো নিচ্ছি, আমরাই তো ভাইরাল করছি তাই না?
হ্যাঁ হ্যাঁ
আমাদের এক্সট্রা একটা ইয়ে আছে না।
অবশ্যই,
আসলে এখানে আমাদের আসা উচিত ছিল ফ্রি টাইমে, মানে যখন কেউ ছিল না তখন আমরা আসলে পরে মানে সুন্দর করে।
আরো আগে।
হ্যাঁ, ওটা পেঁয়াজ দিচ্ছে না। উপরে পাকাটা, উপরে পাকা, উপরে ওই যে হাতে পারা যাবে না। আমি একটা পাকাটা দেখি। এই যে গাইস পেরেছি। এই ভাইয়া মিষ্টি কোন গাছে তা
এই গাছাতে উপরে হবে না, নিচে নাই।
নিচে নাই?
ওই একটু মইটা দাও তো, যাও যাও।
এই একটু ময়টা দেন তো ভাইয়া, আমরা পারি। হ্যাঁ দেন, thank you.
এই সাইড দিয়ে ঘুরে যাই আমরা।
গরম ধরে গেছে আমার।
এ মালদা বাগানে
উপরের গুলা ভাইয়া একটু আপনি একটু ধরে আমাকে হেল্প করেন। গাইস
পরে যেন না যাইও দেখো।
আজকে আমি মালটার গাছে উঠিলে আগে, তারপরে যতটি আছে মোট পারবো। গাইস আমার মতো আপনারা চলে আসেন বাইসি বাইসি পারার জন্য। Thank you ভাইয়া আপনাকে। ও আসলে উপরের গুলা পাকা গো, এইগুলা রোদ লাগি লাগি পাকছে। এ আর কে কে নিবা? এটা কিন্তু আলাদা গাছ। এই পেরে নিয়েছি। গাইস বুঝতেছি না যে কোনগুলা পারবো।
ছোটটাই বলে বেশি শুনলাম। হ্যাঁ,
ছোটটা
ছোটটা একটা খায়া, অন্যটা কাটে খায়া দেখলে বুঝবো। শুনলাম মানুষ কাছে ছোট গুলি মিষ্টি হয়ে যাবে।
এই এই লাগল পাচ্ছি না,
ছোট বড় দুইটি পার, যেটি নেমে
আচ্ছা নাই মেয়ে আসো। এবার নেবে আসো।
গাইজ অনেকগুলো পারছি, পরে কম পড়লে আবার আসবো। ভাইয়া কমলা কেমন মিষ্টি?
কমলা শেষ হয়ে গেছে।
না আছে
অন্যদিন নিয়ে নি।
আজ কমলা মিষ্টি না হলে টেকা দেবো না বাগানা লাগ।
তোমরা গ্যারান্টি দেবো, গ্যারান্টি।
হ্যাঁ একটা ছুরি নিয়ে আসেন, খাইটা খায় দেখি।
কাউন্টারে যায়, এখান থেকে কাটলে গাল বাড়বে,
হেনে কামড়া কামড়া খাওয়া।
আমরা খেলে গালও বাড়বে না, কাউন্টারে যায়।
যাই হোক গাইজ, আমরা দেখেন এতগুলা নিয়েছি, আসলে আমরা তো এর আগে খাই নাই, এখান থেকে নিয়ে আর কাউন্টারে যাইয়া খায়া দেখি।
আসো বেরো যায়, কিন্তু পারবে না লোক।
আসলে ওইখানে গিয়ে খাইয়ে দেখি যে হচ্ছে মিষ্টি আছে কিনা, যদি মিষ্টি থাকে তাহলে পরবর্তীতে আবার আসবো।
না
আমার ফোন কার কাছে? আমার যে ঝুড়ির মধ্যে ফোন ছিল।
আমার কাছে
গাইজ চলেন আমরা কাউন্টারে যাই। আসলে এই রাকিব তুমি ওই পাশে যাও, আমি এটা নিয়ে ওখানে ঢেলে আসো, আমি আবার গাছে উঠি।
মইটাই ওখান থেকে আনতে হতো, ভালো হতো তাহলে।
না মইটা হচ্ছে এখানে, কারণ মইটা হচ্ছে এখানে মানে আরো সবাই কিনতেছে তো সবাই নিচ্ছে,
এনে আসো।
পারতে পারতে যাই,
হ্যাঁ পারো এখান থেকে একটা।
ছোট ছোট তা পারা লাগবে।
প্রবল।
ওই দিয়ে আমার এই দে লাগল। এই দেখেন গাইস, মানে উপরের কমলা পাকা, নিচেরটা কাঁচা, বুঝছেন? কিন্তু উপরে যে পারবো মই নাই, কারণ আজকে প্রচুর লোক আসছে আর সবাই হচ্ছে আপনার ওই মালটা মানে সবাই কিনতেছে, এজন্য ওরা আমাদের কয়টা দিতে পারতেছে না। যতটুকু দিয়েছিল আমরা অতটুকু পরিমাণে পেরেছি, বাট আমার মনে হচ্ছে ওই যে বাগানে ফুরাই গেছে ওই বাগানের গুলা মনে হয় বেশি পাকা। চলেন ওই বাগানে একটু দেখে আসি।